হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান দিব। আমরা লোকেশনটি ধরেছি চন্দ্রা চৌরাস্তা। আপনারা গাজীপুর থেকে চলে আসতে পারেন, আপনারা চলে আসতে পারেন টাঙ্গাইল থেকে চলে আসতে পারেন, সফিপুর থেকে চলে আসতে পারেন, চলে আসতে পারেন সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন আপনারা চন্দ্রা আসবেন। যদি আপনারা চন্দ্রা বা গাজীপুর দিয়ে বা টাঙ্গাইল থেকে যদি প্রবেশ করতে চান তাহলে চন্দ্রা আসবেন। এই চন্দ্রা চৌরাস্তা থেকে আপনারা সরাসরি চলে যাবেন বাইপাইল। আমরা চলে আসলাম বাইপাইল। আপনারা যদি চান আশুলিয়া দিয়ে আসতে পারবেন, আপনারা আবদুল্লাপুর হয়ে আশুলিয়া হয়ে আসতে পারবেন, নবীনগর সাভার হয়ে আসতে পারবেন। যেখান থেকে আসেন বাইপাইল আসবেন। এটা হচ্ছে বাইপাইল চৌরাস্তা, সাভার আশুলিয়া বাইপাইল, ঠিক আছে? বাইপাইল আশুলিয়া থেকে একটু সামনের দিকে অগ্রসর হবেন, আশুলিয়া থানা রোড, আশুলিয়া থানা রোড। আমি আবারও বলছি বাইপাইল, এটা হচ্ছে চৌরাস্তা, দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতি একটি এলাকা, প্রচুর এখানে যানবাহন রয়েছে। আর এক্সপ্রেস হাইওয়ে রোডে কাজ চলতেছে, ঢাকা আশুলিয়ার এক্সপ্রেস হাইওয়ে রোডে কাজ চলতেছে। প্রচুর পরিমাণে এখানে মেল ফ্যাক্টরি কলকারখানা রয়েছে। আমরা একটু সামনের দিকে অগ্রসর হলেই আমরা এখানে দেখতে পারবো এসএ পরিবহন, এসএ পরিবহন সার্ভিস সেন্টার বা এসএ পরিবহন, বা আপনারা আশুলিয়া থানা রোডের সামনে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসএ পরিবহন। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণের মেল ফ্যাক্টরি কলকারখানা রয়েছে, অফিস আদালত রয়েছে, ব্যাংক বিমা রয়েছে, মাদ্রাসা রয়েছে, স্কুল কলেজ রয়েছে। ভাই বর্ণনা করার মতো কোনো অবকাশ নাই, কারণ এই এলাকায় অনেক উন্নত একটি এলাকা, প্রচুর প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আর আজকে জমি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, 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 জমি সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। পুরোটা ভিডিও দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বহুতল ভবন, যা কিনা 12-14 তলা পর্যন্ত প্ল্যান পাস করানো হয় জমি ক্যাটাগরি অনুযায়ী, যা কিনা ক্যান্টনমেন্ট বোর্ড থেকে প্ল্যানগুলি পাস করতে হয়। যাই হোক, আমরা এখন সরাসরি চলে আসলাম Kaisabari road, Kaisabari road filling station, Kaisabari road. আমি আবারও বলছি কাইসাবাড়ি রোড। এটি বাইপাইল থেকে থানা রোড হয়ে সামনের দিকে অগ্রসর হলে এই কাইসাবাড়ি রোড দিয়ে আমরা প্রবেশ করতেছি। আর আজকে যে জমিটি দেখাবো আশুলিয়া থানার ঠিক পিছনে, বাউন্ডারি ঠিক পিছনে আজকে জমিটি দেখাবো। আর পুরোটা ভিডিও দেখেন, মজার ব্যাপার, জমি সম্পূর্ণ ফ্রি। যাই হোক, আমরা যে রাস্তাটি দিয়ে যাচ্ছি সামনে রয়েছে এতিমখানা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি বিশাল বড় এতিমখানা রয়েছে, যা কিনা বাইতুল আবিদ এতিমখানা, বাইতুল আবিদ এতিমখানা সহ অসংখ্য পরিমাণ এখানে মাদ্রাসা রয়েছে, ট্রাক স্ট্যান্ড রয়েছে এবং বহুতল ভবন রয়েছে, কলকারখানা, গার্মেন্টস রয়েছে। আবার সামনে রয়েছে বাইতুল নূর কোরআন ইসলাম কওমি মাদ্রাসা, এখানে কিন্তু কওমি মাদ্রাসাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে 20 থেকে 25 ফিটের রাস্তা। এই 20 ফিট থেকে 25 ফিটের রাস্তা দিয়েই আমরা 12 ফিটের রাস্তার সাথে আজকে সেই জমিটি দেখাবো। খুবই সুন্দর পরিপাটি গুছালো, পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। সম্পূর্ণ ফ্রি জমি দেওয়া হবে, পুরোটা ভিডিও দেখুন, বিশেষ আকর্ষণ। দেখতে পাচ্ছেন এই যে মেইন রোড, মেইন রোড থেকে আমরা মসজিদে কুবা, মসজিদের কুবার সাথেই আজকে সেই জমিটি দেখাবো, যা কিনা এটা হচ্ছে সেই 12 ফিটের রাস্তা। আর এটাই সেই কাঙ্ক্ষিত মালিকের নাম্বার। এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই, জমিটি চলে যাওয়ার আগেই এখনই যোগাযোগ করুন সরাসরি মালিকের সাথে। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। আর এটা হচ্ছে সেই মসজিদে কুবা, এখানে মসজিদ রয়েছে আরেকটি। আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। জমি CSS, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন যার যার নিজ দায়িত্বে। এবং যেখান থেকে ক্রয় করবেন সরজমিনে যাবেন, নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেনগুলি করবেন। এই যে নতুন নতুন বাড়িঘর হচ্ছে, পাশে কিন্তু মাদ্রাসার সীমানা দেওয়াল এবং পশ্চিম পাশে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, আমরা মেইন রোড থেকে চলে আসলাম। খুবই ঘনবসতি এলাকা। আর এখান থেকে জমির অংশটুকু শুরু, এই যে এখান থেকে জমির অংশটুকু শুরু এবং জমিতে 5টি রুম রয়েছে, 5টি টিনশেড রুম রয়েছে, আর যা কিনা বিদ্যুতের লাইন রয়েছে 3টি, বিদ্যুতের মিটার 3টি রয়েছে। এবং প্রতি মাসে বর্তমানে 15,000 টাকা ভাড়া আসতেছে। চমৎকার একটা বিষয়, 5টি রুমেতে 15,000 টাকা ভাড়া ভাই, টিনশেড বাড়ি থেকে। যাই হোক, আর এটা হচ্ছে সেই জমি, বাড়ির জমির শেষ অংশ হচ্ছে সামনে, কর্নার প্লট, দুই দিক দিয়ে রাস্তা, দুই দিক দিয়ে রাস্তা। আর জমিটির পরিমাণ হচ্ছে 4.5 শতাংশ, জমিটির পরিমাণ 4.5 শতাংশ, 12 ফিট রাস্তা দেখতে পাচ্ছেন। ঘর তুললেই ভাড়া, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। এই যে কর্নার প্লট, আমি কর্নারে চলে আসতেছি আপনাদের দেখানোর সুবিধার্থে। এই যে কর্নার, দুই সাইডে রাস্তা, এক সাইডে 12 ফিট, একদিক দিয়ে 10 ফিট, এবং পিছনে বাড়িঘর রয়েছে। আবার এটা হচ্ছে থানার পশ্চিম পাশে যে বাউন্ডারিটি, এটা হচ্ছে থানার বাউন্ডারি, আশুলিয়া থানার বাউন্ডারি। যাই হোক, জমি সম্পূর্ণ ফ্রি হচ্ছে, মালিক
নিজে চ্যালেঞ্জ করেছে জমির কাগজ 100% ওকে। কেহ যদি জমির কাগজে প্রবলেম দেখাতে পারেন, যেই কাগজে প্রবলেম রয়েছে, জমিটি সম্পূর্ণ ফ্রি উনি দিবে। ওপেন ওপেন বলে দিলাম, জমি সম্পূর্ণ ফ্রি। যদি আপনি কাগজে কোনো ত্রুটি দেখাইতে পারেন, আপনাকে জমিটি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবে। তার জন্য বিস্তারিত আলাপ আলোচনার জন্য এখনই, বিক্রি হয়ে যাওয়ার আগেই বা জমিতে চলে যাওয়ার আগেই স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। 4.5 শতাংশ জমি, 4.5 শতাংশ জমি।
আর প্রতি শতাংশের মূল্য দাম চাওয়া হচ্ছে 20 লক্ষ টাকা। 4.5 শতাংশ জমি 90 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। আর যদি আপনি কাগজে কোনো ধরনের ফল্ট দেখাতে পারেন, জমিটি উনি আপনাকে ফ্রি দিবে। এই জন্য বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা, এই নিয়ে বিস্তারিত কথা বলার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন, এখনই যোগাযোগ করুন, এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগে বা জমিটি চলে যাওয়ার আগে। এই যে পাঁচটি রুম, প্রতি মাসে 15,000 টাকা ভাড়া আসতেছে। মেইন রোডে গ্যাসের লাইন রয়েছে, সরকারের বৈধতা যখন দেবে আপনি মেইন রোড থেকে গ্যাসের লাইন নিতে পারবেন এবং নিজস্ব সাবমার্সিবল পাম্প বসিয়ে নিতে পারবেন। বিদ্যুতের লাইন রয়েছে, অতএব গ্যাস, বিদ্যুৎ, পানি সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধাটি রয়েছে। আশেপাশে ভিউটা দেখাচ্ছি, পিছনে ট্রাকের স্ট্যান্ড রয়েছে বিধায় এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, মিল্ক ফ্যাক্টরি রয়েছে। আসলে বিষয় হচ্ছে বাইপাইল, আশুলিয়া, সাভার, নবীনগর এসব নিয়ে বর্ণনা করার মতো কোনো অবকাশ নাই, কারণ প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল এলাকা বিধায়। এই যে পিছনের অংশটুকু আমি আবার দেখাচ্ছি, বাড়ির পিছন সাইড চলে আসলাম। এই যে টিন শেড বাড়িটির পিছন সাইড আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সীমানা দেয়াল, আর সীমানা বা যেটাকে বলেন জমির সীমানাটি খুবই সুন্দর, পরিপাটি গোছালো। যারা এই জমি নিতে চান 20 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা প্রতি শতাংশে, 4.5 শতাংশ জমি 90 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে। বিক্রি হয়ে যাওয়ার আগেই এখনই যোগাযোগ করুন স্ক্রিনের এই নাম্বারে, সরাসরি মালিক, কোনো মাধ্যম নেই, কোনো মাধ্যম নেই। অনেকে অনেকদিন যাবৎ এই এলাকায় আমাদের কাছে পরিপাটি গোছালো ফ্রেশ একটি জমি চাচ্ছিলেন, রাস্তার পাশে কর্নার প্লট চাচ্ছিলেন, যদি ভাড়ার প্রচুর চাহিদা থাকে এরকম একটি বাড়ি চাচ্ছিলেন বা জমি চাচ্ছিলেন, তারা অনায়াসে এই জমিটি দেখে আপনারা নিজ দায়িত্বে নিতে পারেন। যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিবেন, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাল্লাহ। ঘরে বসে থেকে আপনি আপনার property sale করে ফেলুন সম্পূর্ণ মাধ্যম ছাড়া। কর্নার প্লট, 12 ফিট রাস্তা, 10 ফিট রাস্তা, কর্নার প্লট, 4.5 শতাংশ, 20 লক্ষ টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। আর যদি কাগজের ত্রুটি দেখাইতে পারেন, জমিটি সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। সেই ক্ষেত্রে মালিকের সাথে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।